যশোর সদর উপজেলার রূপদিয়ায় গ্রামীণ ডায়াগনস্টিক সেন্টার নামে একটি ক্লিনিকে সিজারিয়ান অপারেশনকালে এক প্রসূতির মৃত্যু হয়েছে। চার ঘন্টা পর নবজাতকেরও মৃত্যু হয়েছে। এতে ক্ষিপ্ত হয়ে নিহতের স্বজনরা ক্লিনিকে ভাঙচুর চালিয়েছে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যশোর থেকে শামীম রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এ ঘটনায় ক্লিনিকের কর্মীরা পালিয়ে গেলেও রোগী নিয়ে আসা দালালকে হেফাজতে নিয়েছে পুলিশ। সোমবার দুপুর বারোটায় ভাঙচুরের ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানান, ভোর চারটার দিকে যশোর সদর উপজেলার আন্দুলিয়া গ্রামের রফিকুল ইসলামের স্ত্রী লিমা খাতুনের প্রসব যন্ত্রণা শুরু হয়। এ সময় এক ধাত্রীর পরামর্শে তাকে রূপদিয়া বাজারের গ্রামীণ ডায়াগনস্টিক সেন্টারে নেওয়া হয়। এরপর তাকে কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা ছাড়া রক্তের ব্যবস্থা না করেই সিজারিয়ান অপারেশন করা হয়। অপারেশনকালে প্রসূতি মারা গেলে কর্তৃপক্ষ দায় এড়াতে রক্ত স্বল্পতার কারণে জ্ঞান ফিরছে না জানিয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। খুলনায় নিয়ে গেলে চিকিৎসক জানান, রোগী অনেক আগেই মারা গিয়েছে।
তিনি ভোর চারটের সময় এখানে আসছিল ওনার সিজারের জন্য। ওনার সিজার হয়ে ওনার হচ্ছে যে বাচ্চা বাচ্চা সুস্থ হয় এবং ভুল মানে চিকিৎসা সিজারটা ভুলভাবে হয়। ভুলভাবে হওয়ার পরে ওনারা জায়গায় আছে রুগী মানে মারা যায়। রুগী মারা যাওয়ার পরে ওরা তাৎক্ষণিক রুগী বের করে যশোর থেকে ওই অ্যাম্বুলেন্স যশোর থেকে এনে আড়াইশো বেডে নেওয়ার কথা বলে রুগী ওখান থেকে বের করে সঙ্গে সঙ্গে হসপিটালের গেটে তালা মারে। ডাক্তার সহ যত রোগী মানে ডাক্তার সহ যারা স্টাফ আছে সবাই একসঙ্গে বেরোয় পালায় যায়। পরবর্তীতে এসে তাদের কারণে খুঁজে পাওয়া যায় না এবং তখন থেকে এখানে তালাবদ্ধ, আর কোনো রোগী নেই এবং এখানে ভালো চিকিৎসা কোনো ব্যবস্থা নেই। এর বিগত আরো দুই তিনটা রোগী এভাবে এখানে মারা গেছে।
বাচ্চা নিয়ে আসে সাড়ে চারটে আইনে বলেছে এই জায়গায় সিজার করবো, করে কয়েছে কি যে হ্যাঁ বাচ্চাও সুস্থ মাও সুস্থ। তারপরে এবার আমরা খবর পাইছি আমরা আসবো। এরপরে খবর শুনলাম যে বাচ্চা মা অসুস্থ, অজ্ঞান ফিরিনি, তারা খুলনায় পাঠাইছে, রক্ত সব কম দিতে হবে। এইবারে করার পরে আমরা কিছু বাচ্চা কি করে মরতে পারে? সকালে আমাকে রাতে মরিনি, বাচ্চা এমনি মেরে গেছে গায়ে রক্ত দেওয়ার অভাবে। আমরা এনে কথি চাচ্ছি যে আমাকে ভালো মাইয়ে কোন কায়দায় মেরে ডাক্তার বুঝে দেবে, আর সুস্থ বিচার আমরা চাই।
বাজারে ক্লিনিকটার আসলে কোনো লাইসেন্স আছে কিনা সেটা তো আমরা জানিই না, আর এখানে কোনো ভালো মানের কোনো ডাক্তার থাকে না। এ কারণে এখানে এর আগেও দুই একবার এই ঘটনা ঘটেছে।
ক্ষিপ্ত স্বজনরা ক্লিনিকে গিয়ে তালা ঝুলানো দেখতে পায়। পরবর্তীতে দুপুর বারোটার দিকে নবজাতক ছেলের সন্তানটি মারা গেলে স্বজনরাও এই ক্লিনিকে ভাঙচুর চালায়। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
এই ঘটনা আমি ক্যাম্পে অবস্থান করছিলাম, করার পরে খবর পাইলাম যে রূপদিয়া বাজারে মনসুরপুর মোড়ে গ্রামীণ ব্যাংক ক্লিনিকে একজন প্রসূতি তার বাচ্চা ডেলিভারি করার জন্য এখানে আসছিল, তার সাথে তার অপারেশন করার পরে নাকি রোগী মারা গেছে, এটা আমি শুনছি। শোনার পরে আমরা আসছি, আসি দেখছি উৎসুক জনতার ভিড়। আমরা আসি, পুলিশও আমার ফোর্সও আসি, এটা নিয়ন্ত্রণ করলাম। এখন মোটামুটি আইন শৃঙ্খলা ভালো। আর এখানে আসে দেখলাম যে ডাক্তার এবং ডাক্তারের সাথে যারা অঙ্গ সংগঠনের যারা আছে আরও কর্মচারী কর্মকর্তা তারা এখানে নেই, ক্লিনিকে তালা মেরে তারা চলে গেছে। এখন পরিবেশ পরিস্থিতি ভালো আছে। এখন বাদীপক্ষ যদি আইনানুগ ব্যবস্থা নেয় তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবহিত করে তারপর থানায় তারা একটা মামলা দায়ের করলে আমরা মামলা মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব।
স্থানীয়রা ও নিহতের স্বজনরা জানান, এই ক্লিনিকে এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছে। তারা ক্লিনিক কর্তৃপক্ষের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। এদিকে ক্লিনিকের কর্মীরা পালিয়ে গেলেও পুলিশ রোগী নিয়ে আসা দালালকে হেফাজতে নিয়েছেন। অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন পুলিশ।
রুগীটা বাড়ি আছে আন্দুলিয়া, আমার বাড়ির পাশেই। আমি জানতে পারি যে সাড়ে চারটার দিকে ক্লিনিকে নিয়ে আসে এবং নিয়ে আসার পরে অপারেশনের জটিলতা সংক্রান্ত সমস্যা নিয়ে বেরোয় যায়, খুলনা আড়াইশো বেডে নিয়ে যায়। ওরা বলে যে আগের থেকে রুগীটা মারা গেছে। অবশ্যই আমি চাই যে তদন্ত সাপেক্ষে একটা সুষ্ঠু বিচার, এবং এই ক্লিনিকে এর আগেও এরকম ঘটনা ঘটেছে। এই ক্লিনিক আছে আপনার তদন্তপূর্বক সঠিক বিচার চাই আমি।